তিন আলিফ মদ কয় প্রকার? তিন আলিফ মদ কয় প্রকার? কি কি? মধ্যে আরজি। মধ্যে হরফের বামে হরফে ওয়াকফা হইলে মধ্যে আরজি। পেশের বাম পাশে জজমলা ওয়াও কিসের হরফ? জেরের বাম পাশে জজমলা ইয়া কিসের হরফ? জবরের বাম পাশে খালি আলিফ কিসের হরফ? মদের হরফ। কিসের হরফ? তাহলে পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ। মদের হরফের বামের হরফের নাম কি? মদের হরফের বামের হরফের নাম কি? নুনের পরে কি হয়েছে? জেরের বাম পাশে জজমলা ইয়া কিসের হরফ? মদের হরফ। মদের হরফের বামের হরফের হরফের নাম কি? মিম। তাহলে মদের হরফের বামের হরফের পরে কি হয়েছে? ওয়াকফ হয়েছে। জবরের বাম পাশে খালি আলিফ কিসের হরফ? মদের হরফ। জবরের বাম পাশে খালি আলিফ কিসের হরফ? মদের হরফের বামের হরফের কি? মদে মদের হরফের বামের হরফের কি? দাল। দালের পরে কি হয়েছে? ওয়াকফ। তাহলে এইখানে সবটি মদের হরফের বামের হরফে কি হয়েছে? ওয়াকফ হয়েছে। তাহলে মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে কি মদ? মধ্যে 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 আরজি। মধ্যে কি? মদের হরফে বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি। তাহলে ডান দিকে হরকতকে কয় আলিফ টেনে পড়তে হইব? তিন আলিফ টেনে পড়তে হইব। ডান দিকে হরকতকে কয় আলিফ টেনে পড়তে হইব? তিন আলিফ টেনে পড়তে হইব। ইয়া আইন জবর ইয়া, লাম জবর কি হয়েছে? মিম ওয়াও পেশ কি হয়েছে? নুন জবর কি হয়েছে? ওয়াকফ না করলে ইয়া আলামুনা, আর ওয়াকফ করলে ইয়া আলামুন, ইয়া আলামুন। তাহলে মদের হরফে বামে হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি। মদের হরফে বামে হরফে ওয়াকফ হইলে মধ্যে কি? আরজি। ডান দিকে হরকতকে কয় আলিফ টেনে পড়তে হইব? তিন আলিফ টেনে পড়তে হইব। কয় আলিফ টেনে পড়তে হইব? তিন আলিফ টেনে পড়তে হইব। যেমন ইয়া আলামুন, রহিম, গফুর, মুবিন, আযীম, মিহাদ, খবীর, বাসীর, শাকুর, বাশীর, কদির, ইয়ারজিউন, নাস। এখন বুঝছেন সবাই?